বর্তমানে আমি বাগদা দুই নং মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট এবং বাগদা দুই নং মণ্ডলের দুবারের বিজেপি পঞ্চায়েত সমিতির মেম্বার।
জিজ্ঞেস কর।
এখনো তো আপনাদের জেলা ঘোষণা হয়নি, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমাদের জেলা এখনো ঘোষণা হয়নি, যে জেলা সভাপতি হবে তার নেতৃত্বেই আমরা কাজ করব। কিন্তু আমি জনপ্রতিনিধি হিসেবে এবং আমি যে দায়িত্বে আছি, আমি পার্টি যে নির্দেশ আছে সেই নির্দেশ হিসেবে আমি আমাদের মণ্ডলে কাজ করছি।
বলো।
অপারেশন সিন্দুর সম্পর্কে একটা মন্তব্য বলুন।
ওরা ধর্ম দেখে দেখে মেরেছে, আমরা ওদের কর্ম দেখে দেখে আমাদের সৈনিকরা মেরেছে। ওরা যদি গোলা গুলি চালায়, আমাদের ভারতের সেনাবাহিনী পরবর্তীতে গোলা চালাবে। এটাই।
আপনাদের বাগদা ব্লকে এখন পার্টির কার্যক্রম কেমন চলছে?
অপারেশন সিঁদুর নিয়ে আমাদের বাগদা প্রতিটা মণ্ডলে, প্রতিটা বাজারে বাজারে অপারেশন সিঁদুর নিয়ে আমরা জাতীয় ফ্ল্যাগ নিয়ে আমাদের র্যালি হচ্ছে।
আপাতত এখন তো নতুন মন্ডল সভাপতি ঘোষণা হয়েছে, তার সাথে কি কোনো কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, হয়েছে, তার সঙ্গে তিনটা কার্যক্রমও হয়েছে।
বলো।